সাডেনলি অনেক হেয়ার ফল হচ্ছে, নাকি হেয়ারটা থিন হয়ে যাচ্ছে, নাকি আপনার হেয়ারের লাইনটা পেছনের দিকে চলে গেছে? সো যে সমস্যাই হোক না কেন, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য, যদি এই ধরনের কোনো প্রবলেম আপনার হয়ে থাকে। আজকে আমি শেয়ার করতে যাব তিনটা টিপস। নাম্বার ওয়ান হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে, because যখন আপনার হেয়ারটা ফল করতে শুরু করেছে, আপনার হেয়ারটা থিন হয়ে যাচ্ছে এবং হেয়ারটা পড়ে যাচ্ছে। বাট the hair follicle, যে জায়গা থেকে আপনার হেয়ারটা গ্রো করছে, হেয়ার ফলিকল, সেটা কিন্তু তখনও ওই একই জায়গায় আছে এবং ভালো অবস্থায় আছে। যদি আপনি as soon as possible treatment start না করেন, সেক্ষেত্রে কী হবে, হেয়ার ফলিকলটা ধীরে ধীরে ড্যামেজ হতে থাকবে, ডেড হয়ে যাবে। এবং একবার আপনার হেয়ার ফলিকল যদি ডেড হয়ে যায়, তাহলে কিন্তু এটা আর ব্যাক করে না, বা নতুন করে আপনার হেয়ার ফলিকল গ্রো করা কিন্তু পসিবল না। অনেকেই মনে করেন যে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে বোধহয় নতুন করে হেয়ার ফলিকল গ্রো করবে। অ্যাবসলিউটলি রং। হেয়ার ট্রান্সপ্লান্ট মানে হচ্ছে আপনার স্ক্যাল্পের একটা এরিয়া থেকে অন্য আরেকটা এরিয়াতে হেয়ারটাকে, that means হেয়ারের ফলিকলটাকে প্রতিস্থাপন করা। এটা নয় যে আপনার নতুন করে হেয়ার ফলিকল গ্রো করছে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের মাধ্যমে। নাম্বার টু, আপনার মিনক্সিডিল ইউজ করতে হবে। অনেকেই মনে করেন যে মিনক্সিডিল ইউজ করবো কিনা, আমি সারা জীবন ইউজ করতে হবে কিনা। সো এই মিনক্সিডিল নিয়ে আমার আরও ভিডিও বানানো আছে, আমরা এটা নিয়ে আবার কথা বলবো আরেকটা ভিডিওতে, কিংবা আপনারা চাইলে আমার পুরোনো ভিডিওটি দেখে নিতে পারেন। আমি মিনক্সিডিল ইউজের ব্যাপারে অবশ্যই বলবো, ফাইভ পার্সেন্ট মিনক্সিডিল ইউজ করতে হবে। টু পার্সেন্ট মিনক্সিডিল ইউজ করে খুব ভালো একটা কোনো রেজাল্ট পাওয়া যায় না। সো মিনক্সিডিল আপনাকে ডেইলি একবার কিংবা দুবার ইউজ করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে, আপনারা অনেকেই রোজমেরি অয়েল ইউজ করেন, আলমন্ড অয়েল ইউজ করেন, কিংবা অনলি বায়োটিন সাপ্লিমেন্ট বা only vitamin E supplement use করেন বা খান এভরিডে। তাছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিআইওয়াই রেসিপিস ফলো করে অনেক ধরনের হেয়ারের ট্রিটমেন্ট আপনারা করেন, বা হেয়ার নতুন করে গ্রো করবে এরকম ভেবে বিভিন্ন ধরনের প্রসিডিউরগুলো আপনারা বাসায় বসে করতে শুরু করেন। অ্যাবসলিউটলি রং। মিনক্সিডিল আপনাকে যে রেজাল্টটা দিতে পারবে, এই ধরনের একটা দুটো সাপ্লিমেন্ট খেয়ে কিংবা হচ্ছে আপনার কিছু ডিআইওয়াই রেসিপিস ফলো করে কিন্তু আপনি সেই রেজাল্টটা পাবেন না। সো মেইন আর ইম্পর্ট্যান্ট যে মেসেজ আজকে আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, যখনই আপনার হেয়ার ফল করতে শুরু করবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে। এবং হেয়ারের ট্রিটমেন্ট স্টার্ট করার পাশাপাশি অবশ্যই আপনাকে আপনার ডক্টরের সাথে কথা বলতে হবে, because hair fall হওয়ার অনেকগুলো রিজন থাকে, সেই প্রত্যেকটা রিজনকে স্পেসিফিক আইডেন্টিফাই করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা কিন্তু ইম্পর্ট্যান্ট। সো আপনার অনেক হিউজ হেয়ার ফল হলেও ভয় পাওয়ার কিছু নেই, as soon as possible treatment start করতে হবে। Thank you.